বাংলাদেশে সবচেয়ে সুদর্শন নায়কদের তালিকা করলে সবার আগে উঠে আসে নায়করাজ রাজ্জাক, জাফর ইকবাল আর সালমান শাহর নাম। তাদের মতোই আরেকজন ছিলেন 90 দশকের জনপ্রিয় নায়ক শাকিল খান, যার ভক্তের সংখ্যা তখন আকাশ ছোঁয়া। সেই নায়ককে অনেকদিন পরে আবার দেখলাম পরিবারের সঙ্গে এক ইন্টারভিউতে। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু এক জায়গায় গিয়ে আমার মনে যেন খচখচ করে উঠল। সাংবাদিক শাকিল খানের ছেলেকে মুচকি হেসে প্রশ্ন করলেন, বাবার সিনেমা ভালো লাগে? ছেলের উত্তর ছিল আত্মবিশ্বাসী, অবশ্যই ভালো লাগে। কিন্তু যখন সাংবাদিক বাবার অভিনীত দু একটা সিনেমার নাম জিজ্ঞেস করলেন, তখন ছেলে একটি নামও বলতে পারল না। এটা দেখে আমার একটুও খারাপ লাগেনি। বাবা নায়ক হলেই ছেলেকে যে তার সব সিনেমা মুখস্থ রাখতে হবে এমন অদ্ভুত নিয়ম পৃথিবীর কোথাও নেই। সিনেমা না জানা অপরাধ নয়, কিন্তু সমস্যা তৈরি হলো অন্য জায়গায়। বাবা মা দুজনেই গর্বের সঙ্গে বলছেন, আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, তাই ও বাংলা ঠিকমতো পড়তে পারে না, বাংলা বলতে একটু সমস্যা হয়। ব্যাপারটা আমাকে থমকে দিল। বাংলা বলতে না পারা কোনো অপরাধ নয়, কিন্তু এটা গর্ব করার মতো বিষয়ও নয়। নিজের দেশে থেকে নিজের ভাষাকে দূরে ঠেলে দেওয়ার মধ্যে আধুনিকতা ছিটে ফোটাও নেই, বরং এটাকে বলা যায় অনর্থক বাড়াবাড়ি। আরো দুঃখজনক হলো এটা তার লজ্জা নয়, গর্বের মতো করে বললেন, বনানীতে ইংলিশ মিডিয়ামে পড়ুয়া একটা বাচ্চাকে প্রাইভেট পড়াতাম। একদিন খেয়াল করি বাচ্চার বাবা মা তুমুল ঝগড়া করছে। ঝগড়ার বিষয় হলো বাচ্চার বাবা বাসায় এসে বাচ্চার সামনে বাংলায় কথা বলে, যেটা শুনে বাচ্চা ইংলিশে চেয়ে বাংলায় কথা বলে বেশি। এতে নাকি বাচ্চার মা অন্য বাচ্চার অভিভাবকদের সামনে ছোট হচ্ছে, তাই এটা নিয়ে তারা ঝগড়া করছে। আমার কথাটা আজগুবি মনে হলেও আমাদের দেশে এমন কিছু এলিয়েন টাইপের পরিবার আছে যারা বাংলাতে কথা বলাটাকে খুব ছোট চোখে দেখে। আপনাদের সেই ইংলিশ মিডিয়ামে পুরো মেয়েটার কথা মনে আছে, যে নিজের বাবা মাকে শাসন করার অভিযোগে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছিল? যে মেয়েটি আদালতের সামনেই বলেছিল, আমার জন্ম আমার সিদ্ধান্ত ছিল না, আমার বাবা মা তাদের চাহিদা মেটাতে গিয়ে আমাকে পৃথিবীতে এনেছেন, বাংলায় নয়। সাবলীল ইংরেজিতে একটার পর একটা ইন্টারভিউ দিয়ে সে নিজের বাবা মায়ের বিরুদ্ধে কি না বলেছিল। বাবা মাকে শাস্তি দেওয়ার জন্য অদ্ভুত এক জেদ নেমেছিল। এখানে কিন্তু মেয়েটার দোষ ছিল না, দোষ ছিল মেয়েটার বাবা মায়ের। সন্তানকে আধুনিক করতে গিয়ে তারা এতটাই আধুনিক বানিয়ে ফেলেছিল যে সন্তান ভুলে গেছে বাবা মায়ের প্রতি সম্মান, দায়িত্ব আর মমতার জায়গাটা কোথায়। ঠিক তেমনি বাবা মাও ভুলে গেছেন সন্তানের প্রতি নিজের দায়িত্ব কি। এটা হলো সেই প্রজন্মের ছবি যেখানে আমরা সন্তানকে ইংরেজি শেখাতে গিয়ে নিজের ভাষা, সংস্কৃতি আর মানবিকতা থেকে দূরে সরিয়ে দিচ্ছি। আমাদের ধারণা ইংরেজি জানলেই বোধহয় মানুষ আধুনিক হয়, অথচ সত্যি হলো ভাষা বদলালে মানুষ আধুনিক হয় না, বরং মানুষ আধুনিক হয় তার চিন্তা চেতনা, মূল্যবোধ আর পারিবারিক শিক্ষা দিয়ে। সন্তান বাংলা জানুক, ইংরেজি জানুক, এটা অবশ্যই জরুরি, কিন্তু তার থেকেও জরুরি হলো সে যেন মানুষের মতো মানুষ হয়, যেন নিজের পরিবার, নিজের সংস্কৃতি এবং নিজের শিকড়কে সম্মান করতে শেখে। সন্তানকে আমরা যদি ভাষার নামে নিজের পরিচয়হীন করে ফেলি, তাহলে একদিন সে কেবল ভাষাই ভুলবে না, ভুলে যাবে সম্পর্ক। এটা দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ছোটবেলায় ইংলিশ মুভি দেখে টুকটাক ইংলিশ কেবল শিখেছি। একদিন বাসায় আব্বার এক বন্ধু আসলো, আমাকে ডেকে আব্বা বললেন, উনি তোমার চাচা হয়। আমি চাচার দিকে তাকিয়ে বলেছিলাম, হ্যাঁ আঙ্কেল, হোয়াটসঅ্যাপ। জীবনের প্রথম ইংলিশে একটা বাক্য বলেছি, কোথায় আব্বা খুশি হবে তা না, বরং উল্টো আমার কান বরাবর একটা চটকনা দিয়ে কইল, কারো সাথে পরিচিত হবার আগে সালাম দিতে হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সন্তান বাংলাদেশে জন্ম নেওয়ার পরও ইংলিশে অনর্গল কথা বলে, এটা অবশ্যই গর্বের বিষয়। কিন্তু এর চেয়েও গর্বের বিষয় হলো সন্তান নিজের দেশ নিজের ভাষা সুন্দরভাবে পড়তে পারে, বলতে পারে।